হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। একই সঙ্গে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যে লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন একটি ভূখণ্ডের জন্য, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি বিভিন্ন সময়ে গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য স্বৈরাচারের বিরুদ্ধে এবং পরবর্তীকালে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমি অতীত চারিতা করতে যেতে চাই না, কারণ ইতিমধ্যে অনেক বক্তব্য হয়েছে এবং আমি জানি যে ইতিমধ্যে আমার মতো আপনারা সবাই অসহিষ্ণু উঠছেন উঠেছেন। এই জন্য এই যে আপনার আলোচনার একটা বিজ্ঞান আছে, এই গল্পটা আমি বহুবার আগেও করেছি আপনাদের কাছে। বিজ্ঞানে একটা সময় আসে শেষের দিকে যখন শ্রোতারও আর কোনো মনোযোগ থাকে না এবং যে বক্তব্য রাখে তারও আর কোনো মনোযোগ থাকে না। এটা তো এরা তো চিরন্তন ব্যাপার, যে কোনো অনুষ্ঠানেই আপনারা এটা করতে থাকেন এবং সেটা এখন স্বাভাবিক মেনে নেওয়া উচিত সকলের। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা খাটো করে জিনিসটাকে দেখতে চাই না। আমরা পনেরোটা বছর এখানে যারা আছেন তারা রাজনৈতিক দলগুলো যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে তারা ভয়াবহভাবে একটা দানবীয় শাসনের যাতা করে নিষ্পৃষ্ট হয়েছে। আমাদের বিএনপি সম্পর্কে কিছু বলতে গেলেই তো বলা হয় যে শুধুমাত্র নিজের দলের কথাই বলছে, না বলেও তো উপায় নেই। কারণ আমার এই দল এই পনেরো বছরে ষাট লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এবং এই মানুষগুলো প্রতিদিন উকিলের কাছে গেছেন, বাড়ি থেকে পালিয়ে থেকেছেন পুলিশের দাবরানিতে, অনেকে কেউ আপনার অন্য পাড়ায় গিয়ে অন্য গ্রামে গিয়ে, এবং কেউ কেউ গ্রাম ছেড়ে দেশ ছেড়ে জেলা ছেড়ে ঢাকায় এসে রিক্সা চালিয়ে, কেউ আপনার হকারের কাজ করেছেন, বড় বড় বাড়িগুলোতে দারোয়ানের চাকরি নিয়েছেন। এগুলো হচ্ছে একদম বাস্তবতা। আমাদের দলের লোকেরা প্রায় সতেরোশো মানুষ বিএনপি, তারা আপনার গুম হয়ে গেছেন, ইলিয়াস আলী সহ ডিসঅ্যাপিয়ার। আমাদের আপনাদের সাংবাদিকদের সেটা পরে আসছি, প্রায় বিশ হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করা।
দলের চেয়ারপারসন, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে, একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে ছয় বছর তার অন্তরীণ করে রাখা হয়েছে। আমাদের নেতা যারা তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব ঘটনা সত্য বলছি এই জন্যে যেগুলো কোথায় বলা প্রয়োজন, না হলে ভুলে যাই আমরা। এবং সেই জন্যেই আমি আবার এটাকে রিপিট করলাম। আমরা তিন দিন আগে একটা প্রেস কনফারেন্স করেছি। আমার মনে হয় আমাদের সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই এই কথাটা মনে করবেন। আমাদের।